আপনি যখন গুগলে কিছু সার্চ করেন বা কোনো ওয়েবসাইটে যান, তখন কি কখনো ভেবেছেন এই জিনিসগুলো কিভাবে কাজ করে? DNS, IP, VPN এগুলো কি ও কিভাবে কাজ করে? আজকে খুব সহজভাবে আপনাকে বুঝিয়ে দিব। এই ভিডিও দেখলে আপনি জানতে পারবেন DNS কিভাবে আপনাকে ওয়েবসাইটে নিয়ে যায়, IP ঠিকানা কিভাবে আপনাকে শনাক্ত করে আর VPN কিভাবে আপনার পরিচয় লুকিয়ে রাখে, একদম সহজ ভাষায়। চলুন শুরু করি। তো আমরা যখন ওয়েবসাইটে যাই, যেমন W W W dot Facebook dot com, আসলে কম্পিউটার এই নাম চিনে না, ও বুঝে শুধু সংখ্যার ভাষা, মানে IP address. DNS হচ্ছে একটা ফোন বুকের মতো, যেটা ফেসবুক ডট কমকে খুঁজে বের করে দেয় তার আসল IP অ্যাড্রেস, যেমন one five seven dot two four zero dot two two dot three five. যেমন আপনি নাম দিয়ে কারো নম্বর খুঁজেন ফোনে, তেমনি DNS নাম দিয়ে IP খুঁজে দেয়। IP মানে ইন্টারনেট প্রোটোকল অ্যাড্রেস। এটা আপনার ফোন বা কম্পিউটারের জন্য একটা ইউনিক নম্বর, যেটা ইন্টারনেটে আপনার পরিচয়। যেমন আপনার বাসার একটা ঠিকানা থাকে, তেমনি ইন্টারনেটে আপনার IP অ্যাড্রেস থাকে, যেমন one nine two dot one six eight dot one dot one. দুইটি ধরনের IP, স্ট্যাটিক IP স্থায়ী, ডাইনামিক IP পরিবর্তনশীল। VPN মানে ভার্চুয়াল প্রাইভেট নেটওয়ার্ক। এটা আপনার IP অ্যাড্রেস লুকিয়ে রেখে অন্য দেশের IP দেখায়। VPN আপনার সব ডেটাকে এনক্রিপ্ট করে, মানে গোপন করে, যেন হ্যাকার, আইএসপি বা সরকার না বুঝতে পারে আপনি কি দেখছেন। উদাহরণ হিসেবে, আপনি যদি বাংলাদেশে বসে নেটফ্লিক্স ইউএসের কন্টেন্ট দেখতে চান, তখন VPN দিয়ে IP অ্যাড্রেস বদলে ইউএসএ দেখিয়ে দিতে পারবেন। তো সংক্ষেপে বললে, DNS মানে নাম থেকে IP খুঁজে দেয়, IP মানে আপনার ডিজিটাল ঠিকানা, আর VPN মানে আপনার IP লুকিয়ে নিরাপদ ব্রাউজিং দেয়। DNS, IP আর VPN এখন তো সহজ লাগছে, তাই না? ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিন, কমেন্টে জানান কোন বিষয়টা আপনি আগে জানতেন না, আর এমন সহজ টেক ভিডিও পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।